২,০০০ টাকা লোভে হ্যাকারদের হাতে শিকার হবেন না। বিকাশ অথবা নগদের প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে সবাইকে দিচ্ছে ২,০০০ টাকা করে। এরকম একটি ছবি সাথে একটা লিঙ্ক বিভিন্ন ফেসবুক গ্রুপে অথবা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ভাইরাল করছে একটা হ্যাকার চক্র। তারা প্রতারণার ফাঁদটা এইভাবে সাজিয়েছে যে ধরেন তাদের একটা বড় ফেসবুক পেজ, যেটার মধ্যে আপনার হচ্ছে ফলোয়ার কিনে ২-৪ হাজার টাকা দিয়ে লক্ষ লক্ষ ফলোয়ার কিনে তারা বুঝাচ্ছে যে তাদের এই ফেসবুকটা বিকাশের থেকেই একটা খোলা ফেসবুক পেজ এবং খুবই জনপ্রিয় একটি ফেসবুক পেজ। তারা কি করছে, সেই পেজের মধ্যে অ্যাড দিচ্ছে যে ২,০০০ টাকা পাবেন আপনি এই লিঙ্কে ক্লিক করে, আপনার জাস্ট নাম লিখবেন আর ফোন নাম্বার লিখবেন আর কিচ্ছু না। সো এই টাইপের লিঙ্ক তারা শেয়ার করছে যে ২,০০০ টাকা বিকাশের প্রতিষ্ঠাতা বার্ষিকী হিসাবে আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র লিঙ্কে ক্লিক করে আপনার নাম এবং ফোন নাম্বার লিখে দিন। আমরা জাস্ট চেক করবো যে আপনার ফোন নাম্বারে বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট আছে কিনা। ভুলেও এই লিঙ্কগুলোতে ক্লিক করবেন না। আসলে এই লিঙ্কগুলোর মধ্যে আপনার হচ্ছে অটো অ্যাক্সেস নামের একটা সেটিং আছে যেটা চালু করা থাকে। আপনি যখন ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, ক্রোম ব্রাউজার থেকে ও কি করবে, সমস্ত পারমিশন চুরি করে নিয়ে যাবে। মানে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনার মোবাইলে ঢুকে সমস্ত পারমিশন নিয়ে যাবে। যেমন আপনার পার্সোনাল ছবি ও আপনার মেসেঞ্জারে প্রবেশ করবে ওই লিঙ্কের মাধ্যমে হ্যাকার। আপনি মেসেঞ্জার আপনার গার্লফ্রেন্ডের সাথে অন্তরঙ্গ ছবি, টাকা পয়সা লেনদেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার মোবাইলে লিখে রাখা অন্য অন্য অ্যাকাউন্টের পাসওয়ার্ড, এমনকি আপনার বিকাশ অ্যাকাউন্ট পর্যন্ত হ্যাক হতে পারে। যার কারণে এই ২,০০০ টাকার লোভে আপনি হ্যাকারদের হাতে আপনি শিকার হতে যাবেন না। আপনি কখনোই এই ধরনের লিঙ্কে ক্লিক করবেন না। এমনকি এই ধরনের যদি আপনার কোনো দোস্ত বন্ধু আপনার সাথে শেয়ার করে থাকে, হঠাৎ করে আপনার একটা পুরনো বন্ধু মেসেঞ্জার আপনাকে নক দিচ্ছে যে দোস্ত ২,০০০ টাকা পাবে, এই লিঙ্কে তুই ক্লিক করে জাস্ট নামটা ফোন নাম্বারটা লেখ। আপনার ওই বন্ধুর প্রোফাইল কপি করে আপনার হচ্ছে যে আপনাকে ফেক আইডি তৈরি করে আপনাকে মেসেজ দিয়ে লিঙ্কটা শেয়ার করতে পারে। সো এই ধরনের কোনো রকম লিঙ্কে আপনি ক্লিক করবেন না, কারণ এই ধরনের লিঙ্কে ক্লিক করলে আপনি হতে পারেন হ্যাকিং এর শিকার। সো কোনো রকম হ্যাকিং এ যেন না পড়েন, তাই এই ধরনের লিঙ্ক থেকে সবসময় দূরে থাকবেন। যে কোনো ধরনের লিঙ্কে আপনি অপরিচিত লিঙ্কে ক্লিক করবেন না। আর আপনি যদি এক্সপার্ট হন, লিঙ্ক দেখলেই বুঝতে পারবেন যে এই ডোমেনের নাম দেখলেই সন্দেহজনক। যেমন আমরা ফেসবুকের ডোমেন চিনি www.facebook.com। এখন কথা হচ্ছে একটা হ্যাকার এমন একটা ফেসবুকের মতো সেম দেখতে একটা থিম তৈরি করছে, সেম ফেসবুকের মতো ডিজাইন। 2017 সালে এরকম ডিজাইন আমিও নিজে অনেক করতাম।
আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফেসবুক আইডি হ্যাকিং হয়। এটি এমন একটি সিস্টেম যে সেম ফেসবুক আইডির মতো একটি পেজ আপনার সামনে তুলে ধরা হবে। আপনি ফেসবুক মনে করে লগ ইন করে ফেলবেন, কিন্তু আপনি বুঝতেও পারবেন না যে আপনার আইডিটি হ্যাক হয়ে গেছে। সাথে সাথে আপনি লগ ইন করার সাথে সাথে আপনার ইউজার নেম পাসওয়ার্ড চলে যাচ্ছে হ্যাকারের হাতে। শেষ হয়ে গেল আপনার মূল্যবান ফেসবুক আইডিটি। সো যাই হোক বন্ধুরা, অনেকে হয়তো এই অ্যাপ সম্পর্কে জানেন না। যারা জানেন না তাদের সাথে এই অ্যাপসটির সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য, যেন কারো আইডি হ্যাক না হয়। সো বন্ধুরা, চলুন দেখা যাক কীভাবে একটি আইডি হ্যাক হয়। আমি প্রথমত ফেসবুক ওপেন করে নিলাম। তো আমি এখন একজনকে টার্গেট করব যে কাকে হ্যাক করা যায়। একজন হ্যাকারের মতো আমি টার্গেট করলাম, যেমন এখানে আছে যে রাফি।
আমি রাফিকে টার্গেট করলাম যে রাফিকে হ্যাক করবো। এখন বিষয় হচ্ছে যে আমি যদি ফেসবুকের মতো দেখতেই একটি পেজ রাফিকে হঠাৎ করে দিয়ে দিই, রাফি কিন্তু এটির মধ্যে লগ ইন করবে না কখনো। সো একজন হ্যাকারও ঠিক এই সিস্টেম আপনাকে হঠাৎ করেই একটি পেজ বা একটি লিঙ্ক আপনাকে সেন্ড করবে না। একটি লিঙ্ক বা একটি পেজ, হ্যাকিং পেজ বা হ্যাকিং লিঙ্ক সেন্ড করার আগে বা আপনাকে দেওয়ার আগে আপনাকে এই লিঙ্ক বা পেজ সম্পর্কে অনেক রকম লোভ দেখাবে যে আপনি এই লিঙ্কের মধ্যে লগ ইন করুন, আপনার ফেসবুক কালার হয়ে যাবে, আপনি এর মধ্যে লগ ইন করুন 500 লাইক পাবেন, আপনি এর মধ্যে লগ ইন করুন অনেক কিছু অনেক কিছু পাবেন। সো যাই হোক, আপনার এইভাবে ভিকটিমকে আগে লোভ দেখিয়ে নিতে হয়। যেমন আমি রাফিকে আমার এই হ্যাকিং লিঙ্কটি পাঠিয়ে দিলাম। এখন যদিও রাফি এই লিঙ্কটি ওপেন করছে না, বাট রাফির জায়গায় আমি এই লিঙ্কটিকে ওপেন করে দেখাচ্ছি কীভাবে একটা আইডি হ্যাক হয়। মনে লিঙ্কটির মধ্যে ক্লিক করলাম, এখানে সাথে সাথে আসছে অপেরা মিনি। আমি অপেরা মিনিতে লিঙ্কটি ওপেন করলাম। এখন আমি মনে করছি যে এই লিঙ্কটিতে হ্যাঁ আমি লগ ইন করলে আমার সাথে সাথে 5000 লাইক চলে আসবে, এটা মনে করি আমি আপাতত এই লিঙ্কটিতে লগ ইন করলাম। দেখি এখন আমার ফল কি আসে। দেখুন এই পেজটা দেখে বোঝাই যায় না যে এটা একটি হ্যাকিং সিস্টেম বা হ্যাকিং সাইট। সো আমি লগ ইন করছি, জান্নাত, আমার ইউজার নেম দিলাম। এখন আমি আমার পাসওয়ার্ড দেব। দেখি আমার কত হাজার লাইক আসে না কি আসে, না আমার আইডি লগ ইন হয়ে যায়। এটা আমি আপনাদেরকে দেখানোর জন্যই করছি। ওকে দিয়ে দিলাম আমার পাসওয়ার্ড, লগ ইন বাটনে ক্লিক করলাম। দেখুন এই যে সেম এরকম একটি চলে আসবে। হ্যাঁ, আপনি হয়তো ভাববেন যে এরকম আসলো কেন, হয়তো নেটওয়ার্কে প্রবলেম, আসলে তেমন কিছুই না, আপনার আইডিটি ইতিমধ্যেই হ্যাকিং হয়ে গেছে। চলুন দেখা যাক কীভাবে হ্যাকিং হয়ে গেছে। আমি এখান থেকে বেরিয়ে গেলাম। আমি এখান থেকে বেরিয়ে সরাসরি আমার জিমেইলে চলে যাই। দেখুন আমি যেই ইউজার নেম, যেই পাসওয়ার্ড আমি ওখানে দিয়েছি সেটা ইতিমধ্যে আমার জিমেইলে এসে পড়েছে। এই যে এখানে আপনি আমার টাইমের সাথে মিলে দেখুন আমার এখন মোবাইলে যে এখানে টাইম চলছে 1:46। আমার এই যে এখানে দেখেন অপকা টু মেল ফ্রম মেসেজ 1:46। এই মুহূর্তে একটি মেসেজ আসছে। সো আমি ওপেন করে দেখছি যে কি মেসেজ। এই যে এখানে দেখুন, এই যে এখানে দেখা যাচ্ছে এই যে 1:46, view details Jannat 001188992255। আমি আমার আইপি নাম্বার শো করে দেখাচ্ছি, এই যেটা হচ্ছে আমার আইপি নাম্বার, আমি কোন মোবাইল দিয়ে লগ ইন করেছি। সো এইভাবেই হয়ে যায় একটি আইডি হ্যাকিং। তারপরেই যত সমস্যা শুরু হয়। সো বন্ধুরা সবাই বি কেয়ারফুল। তো ওকে বাই, আশা করি সবাই ভালো থাকবেন।
দেখতে একদম ফেসবুকের মতো, লগ ইন উপরে ইউজার নেম, নিচে পাসওয়ার্ড। যখনই আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন, ওই যা যা লেখছেন ইউজার নেম পাসওয়ার্ড আমার ইমেলে চলে আসছে আপনার লোকেশন সহকারে। আমি দেখলাম যে আপনি ইউজার নেম লিখছেন, পাসওয়ার্ড লিখছেন, আমি দিয়ে এইটাকে আবার আমি আমার অরিজিনাল ফেসবুকে লগ ইন করে আপনাকে মেসেজ দিলাম যে আপনার আইডি হ্যাকেট। সো শেষ সব। যারা ওয়েব ডেভেলপার আছে তারা খুব সহজে কয়েক ঘন্টার মধ্যে করতে পারে, জাস্ট এইটাই। সো আপনি কখনোই হ্যাকারদের পাঠানো কোনো লিঙ্ক অথবা অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করবেন না। আর 2000 পরিশ্রম করে ইনকাম করেন, ফ্রিতে নেওয়ার আশা বাদ দেন, আপনি সেফ থাকুন। ধন্যবাদ।